সবাইকে আসসালামু আলাইকুম। বর্তমানে আমি যে সড়কটিতে দাঁড়িয়ে রয়েছি, এই সড়কটি হচ্ছে কামরাঙ্গীরচরের সবচেয়ে প্রশস্ত এবং সুন্দরতম একটি সড়ক, খালপাড় সড়ক। তো খালপাড় সড়কের পাশে একটি কবরস্থান রয়েছে। এই কবরস্থানটি হচ্ছে হাফিজি হুজুরের প্রতিষ্ঠিত একটি কবরস্থান। আর এই কবরস্থানের পাশেই ময়লা ফেলে জায়গাটিকে একবারে নোংরা করে রাখা হয়েছে। আসলে কে বা কারা এই কাজটি করেছে আমার জানা নেই। তো যারা এই কাজটি করেছেন, কেউ যদি আমার ভিডিওটি দেখে থাকেন তাহলে অবশ্যই আপনারা চেষ্টা করবেন এই জায়গায় ময়লা না ফেলে আপনারা পরবর্তীতে কামরাঙ্গীরচরের তিনটি ওয়ার্ডে নির্দিষ্ট স্থান রয়েছে ময়লা ফেলানোর জন্য, তো সেই স্থানগুলোতে আপনারা ময়লা ফেলানোর জন্য চেষ্টা করবেন। তো পরবর্তীতে কেউ আর এই জায়গাটিতে ময়লা ফেলে এই জায়গাটি আর নোংরা করে রাখবেন না। আর আশেপাশে আপনারা এই এলাকায় যারা বসবাস করেন তারা অবশ্যই যদি আপনারা দেখে থাকেন কারা এই জায়গায় ময়লাগুলো ফেলায়, তো অবশ্যই আপনারা সেই লোকদেরকে বাধা দেওয়ার চেষ্টা করবেন। কারণ পাশে একটি কবরস্থান রয়েছে, আর কবরস্থান হচ্ছে পবিত্র একটি জায়গা। তো পবিত্র একটি জায়গার পাশে এভাবে যদি নোংরা করে রাখা হয়, আসলে এটা দেখতে খুবই খারাপ লাগে। তো এখানে যারা চলাচল করি আমাদেরও চলতে কষ্ট হয়, কারণ প্রচুর পরিমাণে দুর্গন্ধ সৃষ্টি হয় এই জায়গাটি থেকে। তো আমরা সবসময় চেষ্টা করব ময়লাগুলোকে নির্দিষ্ট একটি স্থানে ফেলানোর জন্য। তো যেখানে সেখানে ময়লা ফেলে আমরা পরিবেশটাকে নোংরা না করে আমরা নির্দিষ্ট স্থানে ময়লা ফেললে পরিবেশও সুন্দর থাকবে এবং আমাদের সড়ক বা জায়গা জমি দেখতেও সুন্দর লাগবে। তো এখানে যে কবরস্থানটি রয়েছে এটি হাফিজি হুজুরের প্রতিষ্ঠিত একটি কবরস্থান, নুরিয়া মাদ্রাসার। তো আমরা সবাই চেষ্টা করব কবরস্থানের আশেপাশে যে জায়গাগুলো আছে এগুলো পরিষ্কার এবং পরিচ্ছন্ন রাখার। আর এখানে যারা বসবাস করেন তারা অবশ্যই পরবর্তীতে এখানে ময়লা ফেলানোর জন্য দেখলেই আপনারা বাধা দিবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আসসালামু আলাইকুম।